দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গায়ে পা দিয়ে উঠে পড়বে আবার কি আছে? তারা তাদেরকে ওই ভয়গুলো আছে।
আমি আর কিছু নিয়ে যাই না, ঠাকুরের এগুলো দেওয়াগুলো কোম্পানি না, কিন্তু আমার এগুলো দরকার সংসারের জন্য।
সকালবেলায় ঠাকুরমশাই ফোন করেছিলেন, এলাম, এসে দেখলাম চাবিটা ভাঙা পড়ে আছে দেখালো। তারপরে দেখলাম ভিতরে একটাও বাসনপত্র নেই। প্রচুর বাসন থাকে, তামা, কাঁসা, পিতল এসব প্রচুর মায়ের বাসন থাকে পুজো দেওয়ার জন্য, পুষ্পপত্র সব কিছু, প্রদীপ টদীপ কোনো কিচ্ছু নেই। তারপরে একটু সাইডেই ঘুরে আবার দেখালেন যে প্রণামী বাক্সটা ভাঙা আছে, তাতে টাকা পয়সা তো থাকে, অনেক দিন ছাড়া খোলা হয়, সেগুলো সব নিয়ে চলে গেছে। মায়ের গায়েও অনেক গয়না থাকে, নাকের, কানের, জিভ সব সোনার, এই কপালে একটা চোখের মতো নানা রকম জিনিস মায়ের ছিল সব সোনার, সেগুলো সব নিয়ে চলে গেছে।
টেবিলটাই মায়ের কি কোথায় কি
প্রায়
এটা কোথাকার কালী মন্দির?
আছে না আছে।
এটা কাঁটালি সিদ্ধেশ্বরী মা কালী কালী মায়ের মন্দির।
কখন হয়েছে ঘটনাটি মনে হচ্ছে?
রাত্রে হয়েছে কখন আর সেটা কীভাবে জানবো? ভোরবেলা ঠাকুরমশাই প্রতিদিন সাড়ে চারটে আসেন, এসে মন্দির পরিষ্কার করেন, ফুল তুলেন, এসে দেখলেন তখন ভাঙা। আমাকে পাঁচটার দিকে ফোনটা করেছে।
আপনার নাম?
আমার নাম তরুণ দে।
হ্যাঁ, মারা যায়। কোনটাতে টেবিলটা আছে আসতে পারে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সকালবেলায় যখন ঘুম থেকে উঠিনি তখনই আমাদের যিনি এই মন্দিরের পুরোহিত মাননীয় শৈলেনবাবু, ওনাকে আমরা মা মামা করি, আমাদেরকে ফার্স্ট ফোন করে যে এরকম দেখো আমার মন্দিরে সব চাবি ভেঙে কিছু চোর এই সব চুরি করে নিয়ে চলে গেছে। আমরা সকালে এসে দেখলাম যে চাবি ভাঙা রয়েছে, মায়ের গায়ের গহনা কিছু নেই, বাসনপত্র কিছু নেই। প্রায় ওনার কাছে শোনার থেকে বড় কথা, আমরা নিজেরাও আসি মন্দিরে, প্রায় এসে দেখি প্রচুর বাসনপত্র গহনা মায়ের গায়ে। তারপর প্রণামী বাক্সটাও ভেঙেছে, সেখানেও টাকাপত্র থাকে। অগণিত যাত্রী প্রত্যেক দিন আসে এখানে, এসে যে যার সামর্থ্য মতো এখানে মন্দিরে গিয়ে দিয়ে যায়। সব কিছু লুট করে নিয়ে তারা চলে গেছে। যাবার পথে পাশে একটা দোকানে একটা ব্যাগেতে কিছু ফলমূল রেখে গেছে, কিছু বাসনপত্র এখানে পাশে গাছপালার ঝোপঝাড়ের আড়ালেতে ফেলে রেখে গেছে। আমরা চাই দ্রুত যদি প্রশাসনের মাধ্যমেই হোক, যাদের মাধ্যমে হোক, সেই সব মানে অপদার্থ নিরক্ষর চোরেদের মানে কি শাস্তি দেওয়া যায় বা তাদের মুখগুলো যদি জনগণের সমক্ষে তুলে ধরা যায়, আমরা খুবই উপকৃত হয় আর কি।
আপনারা এসে কি দেখলেন?
এসে দেখলাম মন্দিরের চাবি ভাঙা রয়েছে, আর সব কিছুই মোটামুটি তছনছ করে সব নিয়ে গেছে তারা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলেন।
তদন্ত শুরু করেছে?
সেটা ওনারা শুরু করেছেন না করবেন সেটা তো আমরা এখান থেকে বসে বলতে পারবো না, সেটা সময়ের সাপেক্ষে বুঝতে পারবো।
অভিযোগ কি এখান থেকে জানানো হয়েছে থানাতে?
আমরা এখন থানাতে যাইনি, এখানে এসেছিলেন, ওনাদেরকে বললাম, ওনারা দেখলেন। এরপর পরবর্তী মানে কি কি করণীয় সেটা আমরা সব আরও সব আছে আমাদের যাত্রীরা, তারা আসুক, আলোচনা করে দেখছি।
আপনার নাম?
আমার নাম বাসুদেব দে।
এখানেই বাড়ি?
হ্যাঁ, কামারপুকুরেই বাড়ি।
ছিল যে চুরি হয়েছে?
আমি প্রতিদিন সাড়ে চারটের সময় মন্দিরে আসি, এসে ভেতরে লাইট জ্বালি, ধূপ জ্বালাই, পরিষ্কার করি। হ্যাঁ, যখনই আমি মন্দিরের সামনে আসে দেখি চাবিটা ভাঙা পড়ে আছে, তখনই আমার সন্দেহ হয়, এই কি আমি চাবিটা ভুলে গেলাম না চাবিটা দেওয়া ছিল। দেখছি চাবিটা ভাঙা পড়ে আছে। তারপরে আমার সঙ্গে সঙ্গে আমি মায়ের ভেতরে লাইটগুলো জ্বাললাম, জ্বালার পর দেখছি একটা বাসনও নেই, মায়ের যে গয়নাগুলো ছিল সেই গয়নাগুলো একটাও নেই। পাশে একটা প্রণামী বাক্স আছে, সেই প্রণামী বাক্স ভাঙা। হ্যাঁ, তার থেকে সব যা ছিল সব নিয়ে চলে গেছে।
এই যে সোনা যেটা নিয়ে গেছে, মোটামুটি কত পরিমাণ হবে বলে মনে হয় আপনার?
হ্যাঁ, সে তো দানের জিনিস। হ্যাঁ, আনুমানিক কত হবে আমি কীভাবে বলবো, হ্যাঁ একশো ওটা বলা যাবে না। হ্যাঁ, দানের জিনিস তো।
মোটামুটি একটা।
হ্যাঁ,
নাকের কানের সব ছিল, জিভ ছিল,
ছিল জিভ, একটা জিভ ছিল, একটা নথ ছিল, হ্যাঁ কানের দুটো ছিল, হ্যাঁ কপালে একটা চোখের মতো ছিল, ও সোনা।
কানে কপালে একটা চোখের মতো ছিল,
হ্যাঁ, কত ওজন হবে আমি সেটা এখন বলতে পারবো না, মায়ের জিনিস তো, আর দানের জিনিস ভক্তদের।
এবং বাসনপত্র
বাসন ছিল, প্রচুর বাসন ছিল, আনুমানিক পঞ্চাশ কিলো হবে।
তাহলেও মোটা
তামা
হ্যাঁ, একটা কিছু নেই।
সবই খোয়া গেছে।
পিতলা
হ্যাঁ,
ওই বাসনগুলো কিসের বাসন ছিল?
বাসন ছিল, পেতল ছিল, তামা ছিল, কাঁসার ছিল, সব রকমের ছিল।
এবং প্রণামী বাক্সে যেটা ভাঙা হয়েছে মোটামুটি কত পরিমাণ গেছে বলে আপনার ধারণা মনে হয়?
হ্যাঁ, ওটা তো এখন বলতে পারবো না, প্রণামী বাক্স আমরা রেগুলার খুলি না তো। হ্যাঁ, প্রণামী বাক্স থাকে, রয়ে যায়। হ্যাঁ, হয়তো দেখা গেল এক মাস পরে কি পনেরো দিন পরে খুলে সেগুলো বার করে নেওয়া হয়।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলেন, হ্যাঁ, ওনারাও দেখে গেছেন। হ্যাঁ, আমি সকলকে অনুরোধ করব মায়ের ভক্তদের বা প্রশাসনকে এবং রাজনীতিভাবেও হ্যাঁ যথাযথ তদন্ত করে সঠিক চোর ধরা পড়ুক এবং মায়ের হারানো জিনিস আমরা ফিরে পাই। হ্যাঁ, এটি আমার সকলের কাছে অনুরোধ রইল।
এটা কি কালী নামে পরিচিত এবং কোথাকার?
সিদ্ধেশ্বরী কালী মা, কাঁঠালি কালী মন্দির খুব পরিচিত মন্দির এবং এর ইতিহাস অনেক কিছুই আছে। মিনিমাম চারশো বছর আগেকার মন্দির। হুম, গড়মান্দারের সঙ্গে যোগাযোগ এই মন্দিরের ছিল, সুড়ঙ্গ পথ। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম শৈলেন চক্রবর্তী।
আপনি কি পু- পু- পুরোহিত?
আমি এই মন্দিরে সব কিছুই বলা চলে।
সেবায়েত?
হ্যাঁ, এবং নিত্য আমি মায়ের সেবা করি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।